আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় নিহতদের শ্রদ্ধা, দত্তপুকুরে মোমবাতি জ্বালালো কংগ্রেস। গুজরাটের আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় যাত্রীদের মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানালো জাতীয় কংগ্রেস। বৃহস্পতিবার রাত ৮টা নাগাদ উত্তর 24 পরগনা জেলার বারাসত ১ নম্বর ব্লকের দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দত্তপুকুর রেল স্টেশনে আমডাঙ্গা ব্লক ২ জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে টিকিট কাউন্টারের পাশে অবস্থিত কংগ্রেসের শহীদ বেদিতে এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আমডাঙ্গা ব্লক ২ জাতীয় কংগ্রেসের সভাপতি জহর পাত্র। তিনি বলেন, আমরা যখন ক্ষমতায় ছিলাম তখন এই রকম কোনো ঘটনা হয়নি, তবে দেশের প্রধানমন্ত্রী এখন সমস্ত কোম্পানিকেই বেসরকারি হাতে তুলে দিচ্ছে, সে কারণেই রক্ষণাবেক্ষণের অভাব, তাই এই রকম ঘটনা প্রায় সময় ঘটছে। বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার শান্তি কামনা এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাতেই কংগ্রেসের এই মোমবাতি প্রজ্বলন কর্মসূচি বলেই জানা গিয়েছে।
কারণ আজকে মোমবাতি জ্বালান
আমাদের গুজরাটের বিমান দুর্ঘটনায় কিছু বিমান যাত্রী মারা গেছে, তাদের উদ্দেশ্যে আজকের আত্মার শান্তি কামনার জন্য আমরা মোমবাতি মিছিল করলাম।
বলবেন যে ট্রেনের পরে এবার বিমান দুর্ঘটনা,
ব্যাপারটা হলো, আজকের যা হচ্ছে, ভারতবর্ষে বিজেপি সরকার আসার পর যত ইন্ডাস্ট্রিয়াল বলো, রেল বলো, বিমান বলো, সব বেসরকারি হাতে দিচ্ছে, সেই কারণে এইসব বেশি দুর্ঘটনা হচ্ছে।
এয়ার ইন্ডিয়ার মতন একটা বিমান, মানে এটা কি মেনে নিতে পারছে?
না, আমরা মানতে পারছি না তো। এখন মোদি সরকার পাকিস্তানের যুদ্ধ যদি রাশিয়া বা চীনের কথাতে যদি থামিয়ে দিতে পারে, বিমান বাস্ট করা মোদির কাছে কোনো ব্যাপার নেই, বিজেপির কাছে।
চক্রান্ত,
এই চক্রান্ত তো আছেই, নাহলে রাহুল গান্ধী যেসব কথাগুলো বলছে আমাদের নেতা, উনি তার উল্টো সবসময় বলে যায়। কংগ্রেস 70 বছরে করেছে কি না করেছে ভারতবর্ষের জনসাধারণ জানে। সেই 70 বছরের জিনিসগুলো ওই বিক্রি করছে এবং কন্ট্রাক্ট বেসিকে দিচ্ছে।
যারা মারা গেছে তাদের পরিবারের
তাদের পরিবারের ক্ষতির ব্যাপারটা হলো, গুজরাট সরকার, ওদের বিজেপি সরকার আছে, ওদের সিদ্ধান্তই সব কিছু। কংগ্রেসের ওখানে কিছু আমাদের এমএলএ আছে, তারাও শান্তি কামনা করছে, সেই পরিবারের সাথে যোগাযোগ করছে যাতে তাদের পরিবারকে কিছু পাওয়া বা চাকরির ব্যাপারে তারা বলছে, যদি চাকরি দেয় তো খুব ভালো হয়।